আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখছেন কৃষি সংক্রান্ত ইউটিউব চ্যানেল আধুনিক কৃষি। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে আলোচনা করব বাট ফ্লু রোগ সম্পর্কে। বাট ফ্লু রোগ কেন হয়, কি কাজ করলে বাট ফ্লু রোগ থেকে আপনার হাঁস মুরগি বেঁচে থাকবে, বাট ফ্লু রোগের লক্ষণগুলো কি কি, বাট ফ্লু রোগের লক্ষণ ও চিকিৎসা, এই সমস্ত বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করা হবে। এই একটি ভিডিও দেখলে আপনি বাট ফ্লু রোগ সংক্রান্ত সমস্ত তথ্য পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক শ্রোতা, যে কথাটি না বললেই নয়, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এমন গুরুত্বপূর্ণ তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে আমাদের আপলোড করা ভিডিওগুলি অতি তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। সম্মানিত দর্শক শ্রোতা, বাট ফ্লু এটি একটি মারাত্মক ভাইরাসজনিত রোগ। এভিয়ান ইনফ্লুয়েঞ্জা নামক ভাইরাস থেকে এই রোগ হয়ে থাকে। এই রোগে মুরগির মৃত্যুর হার শতভাগ। এই রোগ মুরগি থেকে মানুষের মধ্যেও ছড়িয়ে পড়তে পারে। দ্রুত এক মুরগি থেকে মুরগির ঝাঁকের মধ্যে এই রোগ ছড়িয়ে পড়ে। রোগ সংক্রমণের মাধ্যম মুরগির লালা ও মুরগির মলের মাধ্যমে দ্রুত এই রোগ বিস্তার করে। বাতাসের মাধ্যমে এই রোগ বা এই ভাইরাস ছড়িয়ে পড়ে। তারপরে ডিমের ট্রের মাধ্যমে ছড়িয়ে পড়তে পারে। আপনার খামারে যেই কর্মী কাজ করে সেই কর্মীর জামা কাপড়ের মাধ্যমে ছড়িয়ে পড়তে পারে, জুতার মাধ্যমে ছড়িয়ে পড়তে পারে, ফার্মের বিভিন্ন সরঞ্জামের মাধ্যমে ছড়িয়ে পড়তে পারে। এই জন্য যখন আপনি এক ফার্ম থেকে অন্য ফার্মে যাতায়াত করবেন বা আপনার কর্মী যাতায়াত করবে, তখন তার জুতা, তার পোশাক সব কিছু ভালোভাবে পরিষ্কার করে এই খামার থেকে ওই খামারে যদি আপনার খামার সরঞ্জাম নিতে হয়, সবগুলো আলাদাভাবে পরিষ্কার করে এক খামার থেকে অন্য খামারে সরঞ্জাম প্রবেশ করাতে হবে। পরিষ্কার ছাড়া প্রবেশ করানো যাবে না। মুরগির বাট ফ্লু রোগের লক্ষণ, যে সমস্ত লক্ষণগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার মুরগির বাট ফ্লু রোগ হয়েছে, সে লক্ষণগুলো হলো পালক উস্কো খুস্কো হয়ে যাবে, খাবারে অনীহা দেখা দেবে, আপনার মুরগি খাবার গ্রহণ করতে চাইবে না, মুরগি দুর্বল হয়ে পড়বে, ক্রমশই দেখবেন যে আপনার মুরগি দুর্বল হয়ে যাচ্ছে। এরপরে আপনার মুরগি প্রচুর পানি খেতে চাওয়া, প্রচুর পানি খেতে চাইবে, চোখে কনজাংটিভাইটিস দেখা যাওয়া, অর্থাৎ চোখের মধ্যে সাদা এক ধরনের আবরণ পড়ে যাওয়া। এরপরে মাথার ঝুঁটি বেগুনি অথবা নীল রং ধারণ করা। আপনার মুরগির যে মাথার ঝুঁটিটি রয়েছে, ফুল বলা হয়, ওই ফুলটা নীল হয়ে যেতে পারে বা বেগুনি হয়ে যেতে পারে। তারপরে মাথা ও মাথার ঝুঁটিতে পানি জমে যাওয়া, ফুলে যাওয়া, দেখা যাবে আপনার মুরগির মাথা ফুলে যেতে পারে, মাথার ঝুঁটিতে পানি জমে যেতে পারে।
পাতলা পায়খানা বা ডায়রিয়া দেখা দেওয়া। আপনার মুরগি অত্যাধিক পাতলা পায়খানা করতে পারে ডায়রিয়ার মতো। আক্রান্ত মুরগির শরীরে রক্তবিন্দু দেখা যাওয়া। আপনি আক্রান্ত মুরগির শরীরে বিভিন্ন জায়গায় রক্তের ছিটা দেখতে পাবেন, লালচে লালচে হয়ে গেছে এমন হয়ে যাওয়া। চোখ লাল হয়ে যাওয়া এবং চোখের চারদিক ফুলে চোখ বন্ধ হয়ে যাওয়া। ডিম পাড়া মুরগির ক্ষেত্রে প্রথম নরম ডিম বা খোলসযুক্ত ডিম পাড়া, পরবর্তীতে ডিম পাড়া বন্ধ করে দেওয়া। মুরগির বাট ফ্লু রোগের লক্ষণ প্রকাশ হওয়ার আগেই মুরগি মারা যাওয়া শুরু করে। মুরগির বাট ফ্লু রোগের চিকিৎসা। যেহেতু ভাইরাস থেকে এই রোগ সৃষ্টি হয়, সেহেতু এই রোগের কোনো চিকিৎসা ব্যবস্থা নেই। আক্রান্ত খামারের সকল মুরগি মাটির নিচে পুঁতে ফেলাই অনেক ভালো। খামারকে চুন ও জীবাণুনাশক দিয়ে জীবাণুমুক্ত করতে হবে। মুরগিগুলোকে মাটির নিচে দাফন করে দিতে এই জন্য বলা হলো, কারণ হলো এই ভাইরাসটা মুরগি থেকে মানুষের মধ্যেও ছড়িয়ে পড়তে পারে। এই জন্য এই মুরগিগুলোকে মাটির নিচে দাফন করে দেওয়াটাই সর্বোত্তম। এরপরে খামারটাকে খুব সুন্দরভাবে জীবাণুমুক্ত করে পুনরায় ওই খামার মুরগি পালনের উপযোগী করতে হবে। মুরগির বাট ফ্লু রোগের ভ্যাকসিন। চীন ও ফ্রান্স সহ অনেক দেশ মুরগির এই মারাত্মক ভাইরাসজনিত রোগ থেকে বাঁচার জন্য ভ্যাকসিন আবিষ্কার করেছে এবং সারা পৃথিবীতে এখন এই ভ্যাকসিন পাওয়া যায়। এই বাট ফ্লু রোগ প্রতিরোধের উপায়: খামারের জৈব নিরাপত্তা বা বায়োসিকিউরিটি ব্যবস্থা ভালোভাবে রাখতে হবে। ব্রয়লার মুরগি, লেয়ার মুরগি, পোলট্রি মুরগি, টাইগার মুরগি, দেশি মুরগি সকল মুরগির ক্ষেত্রেই খামারে বায়োসিকিউরিটিটা খুবই গুরুত্বপূর্ণ। অতএব প্রত্যেকটি খামারে খুব ভালো বায়োসিকিউরিটি রাখতে হবে। সকল প্রকার ভাইরাস থেকে খামার মুক্ত রাখতে সঠিক নিয়মে ভ্যাকসিন প্রয়োগ করা। বায়োসিকিউরিটির কোনো বিকল্প নেই। যে এলাকায় ফ্লু হয়েছে সে এলাকা এবং তার আশেপাশে সমস্ত হাঁস মুরগি মেরে ফেলা উচিত, যাতে ভাইরাস আর ছড়িয়ে না পড়ে। অসুস্থ মুরগি বা হাঁসগুলোকে অন্যান্য হাঁস মুরগি থেকে সম্পূর্ণ পৃথক করে ফেলা। সেই অসুস্থ মুরগি বা হাঁস মানব দেহের জন্য অত্যাধিক ক্ষতিকর, তাই এগুলোকে না খাওয়া, এগুলোকে মাটির নিচে দাফন করে দেওয়া। তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি আমাদের ভিডিওটা থেকে আপনি উপকৃত হবেন। আমাদের ভিডিও থেকে যদি আপনি উপকৃত হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন। আপনার কমেন্ট এবং লাইক আমাদের ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আমাদের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি যেন আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।